আজকে সকাল থেকে মনটা খুব খারাপ, মনটা একদম ভাল লাগছে না। আর বলতে পারো যে দাঁড়াও আগে লাইটটা ঠিক করে নিই, একদম ফ্লাকচুয়েট করছে। না। তো আজকে মনটা খুব খারাপ, বলতে পারো যে ভালো লাগছে না, বা বাড়িটা আর কি ফাঁকা ফাঁকা লাগছে সকাল থেকেই। তার অনেক বড় একটা কারণ আছে, তা সেই কারণটাই চলো তোমাদেরকে আজকে বলি। কারণটা শুনলে হয়তো হাসিও পাবে, অনেকে হাসবে, অনেকে ভালোও লাগতে পারে, বা আমার তো দুটোই মিক্স মিলিয়ে মিশিয়ে লাগছে আর কি। তো যেটা হচ্ছে ব্যাপার সেটা হচ্ছে আমার বর আজকে বাড়িতে নেই। তো বাড়িতে নেই, ও চলে গেছে কোথায় গেছে হচ্ছে কাজে। বলবে এটা এটার মধ্যে আর কি নতুন ব্যাপারটা কি? তো নতুন ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমার বর গেছে হচ্ছে অফিসে, তাও ছ বছর পর। তো ছটা বছর অনেকটাই সময়, অনেকটাই সময়, অবশ্যই খুব অনেক বড়টা সময়। বলবে ছ বছর তাহলে কি কাজ করতো না? আরে না না, কাজ করতো, সে কাজ করতোই, কিন্তু সেটা ওর ছিল ওয়ার্ক ফ্রম হোম। তো ওয়ার্ক ফ্রম হোম থাকলে কি হয়, সবাই বাড়িতে থাকে, বাড়িতেই সারাক্ষণ তোমার হচ্ছে সবকিছুই তো বাড়িতে, বুঝতেই পারছো। তো ওর ছিল নাইট শিফট, ও রাতে কাজ করতো, দিনে ঘুমোতো সারাদিন, তারপরেও বাড়িতেই। তো সেরকম বাইরে যাওয়ার একটা খুব একটা ন্যাকও নেই ওর, দরকার ছাড়া আর কি, দরকার পড়লে যায়। তো এবার কি হয়েছে, তো অবভিয়াসলি এতটা দিন এতটা সময় একসাথে, এবার ও ওর জবটা চেঞ্জ করেছে। তো জবটা চেঞ্জ করার জন্য এবার ওকে ওয়ার্ক ফ্রম অফিস করতে হবে। কোম্পানি চেঞ্জ করেছে, নতুন ভালো একটা জায়গায় মোটামুটি গেছে আর কি। তো দেখা যাক, তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদ থাকলে পরে অবশ্যই কিছু কিছু ভালোই হবে। তা এবার কথায় আসি আমার আমার কথাটা হচ্ছে এটা। তো সকালবেলা রীতিমতো ছেলের জন্য আর বাবার জন্য দুজনের জন্য একসাথে রুটি করেছি, মানে সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, তার সাথে রুটি করে দিয়েছি, তরকারিটা ছিল তো সেটাকে গরম করে ভালো করে প্যাক ট্যাক করে দুজনকে দিয়েছি। ওরা সাড়ে সাতটা আটটার মধ্যে বেরিয়ে চলে গেছে। তো বেরিয়ে চলে যাওয়ার পরে অবশ্যই যথারীতি তখন আমার কাছে অনেকটা সময় কিছু, কারণ আমার বাড়িতে সবাই মোটামুটি উঠতে টুটতে ওই আটটা নটা বেজেই যায়। তো এবার কি হয়েছে, ততক্ষণ আমি একটু বিছানায় শুয়ে গড়াগড়ি খেলাম এদিক ওদিক, সময়টা তো কাটতে হবে। এবার ভাবছি যে ঠিক আছে, তো সকালে উঠে সকালের কাজ যেরকম যথারীতি হয়, উঠে নিয়ে ঘর টর ঝাড় দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে নিয়ে সব করলাম। করার পরে এবার তখন তো সময়টা কাটছে আর কি, যেহেতু কাজ জানি হাতের কাজ অনেকগুলোই কাজ, তো ওই জন্য সময়টাও কাটলো, বেশ ভালোই লাগলো। এবার দুপুরে সকালে ব্রেকফাস্ট হওয়ার পর মাকেও দিলাম, মা খেলো, আমি খেলাম। আর খাওয়ার পরে দুজনে আবার তারপরে রান্নার কাজ হবে। তো মাঝে মাঝে অনেক ব্রেক নিচ্ছি, কিন্তু কি হয়েছে যখনই ঘরে আসছি তো ঘরের মধ্যে অবশ্যই ও শুয়ে থাকে বা বসে থাকে, বা ওর অভ্যেস হচ্ছে মাঝে মাঝে এরকম মিতা কি কি করছো, মিতা কি করছো, বা ও হয়তো নিজে কিচেনে আসলো, আমার সাথে কিছু হেল্প করলো, কিছু করলো, তো সেরকম থাকে পরে। তো সবসময় একটা থাকেই আর কি দুজনের মধ্যে। তো ওরকম আজকে পুরো বাড়িটা মনে হচ্ছে ফাঁকা, মানে ফাঁকা বলতে যদিও অবভিয়াসলি ছেলেও আসেনি এখনো, ছেলে আসবে পৌনে তিনটের সময়। রান্না বান্না শেষ, রান্না বান্নারও কাজ হয়ে গেছে, কি করব? তো অনেকক্ষণ এবার অনেক দিন পরে বলতে গেলে আমার ননদদের বা শাশুড়ি মায়ের সাথে বসে আমরা অনেকক্ষণ গল্প করলাম। ওদেরও কাজ থাকে, ওরাও সময় পায় না, আর আমিও ব্যস্ত থাকি তো হয় না। আজকে সবার সময় ছিল, তো সবাই বসে একটু গল্প টল্প করলাম, সব করলাম, একটু সময় ওখানে কাটলো। মাঝে মাঝে ও ফোন করছে, ফোন করে আহ জিজ্ঞেস করছে, ও ওখানটায় অবভিয়াসলি মিস করছে আর কি, জানি আমি ও ওরকমই। তো ভাল লাগছে, ওটাও ভাল লাগছে, ভালোও লাগছে কিন্তু খারাপও লাগছে। কি করি বলো তো, এরকম একটা সিচুয়েশন। ঘরে আসছি, দেখো ঘরটা ফাঁকা, মিতা মিতা করে আজকে বলার কেউ নেই, বা ভাবি আর কি যদিও সত্যি বাইরে কোথাও চলে যায় বা বাইরে কোনো কাজে যায় বা কখনো কি হয়, তাহলে মানে সারা সময়টা কাটানো খুবই মুশকিল। বাড়িতে থাকলে তখন অনেক বিরক্ত করি, রাগ হয়ে যায়, বলি তুমি এত কেন বিরক্ত করো বা বারবার কেন আমাকে ডাকো ইয়ে করো, কিন্তু না থাকলে যে কি জিনিস সেটা কিন্তু থাকলে পরে বোঝা যায় না। মানুষ না থাকলেই তার প্রেজেন্সটা মনে হয়, তা থাকলে পরে আমরা অনেক ইউজুয়ালি নিয়ে নিই যে না আছেই তো বা ইয়ে করছে, কিন্তু যখন না থাকে তখন কিন্তু এই জিনিসটা অনেক বেশি খারাপ লাগে, তাই না? আজকেও সেটাই হচ্ছে। যাই হোক, আশা করি আমার বর যখন এই ভিডিওটা দেখবে ওর খুব ভাল লাগবে, কারণ <laughs> অবভিয়াসলি এরকম যদি কেউ কাছের মানুষ তোমাকে মিস করে বা কাছের মানুষ তোমাকে মানে ভালোবাসে, অবশ্যই আমি ও ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তো সেই জিনিসটা যখন হয় তখন কিন্তু খুব ভালোই লাগে, তাই না? এরকম একজন অবশ্যই পার্টনার সবার লাইফে, সব মেয়েদের লাইফে, সব ছেলেদের লাইফে একটা ভালো পার্টনার হওয়া খুবই দরকার, যে নাকি তোমার বলে না টাকা পয়সার দিক থেকেও বেশি আমার মনে হয় মেন্টালি ফিজি মানে ফিজিক্যালি থেকেও মেন্টালি তুমি যার উপরে অনেক বেশি ভরসা করতে পারবে, তার সাথে সমস্ত কথা শেয়ার করতে পারবে, বা তুমি তাকে বন্ধু হিসেবে মানতে পারবে। আমার বর আমার থেকে বয়সে একটু বড়ই, কিন্তু তবু আমাদের মধ্যে মানে বন্ধুত্বটা অনেক বেশি। তো সেই জন্য যাই হোক আজকে একটু মিস করছি। আশা করি ও আসলে পরে অবশ্যই তখন তো গল্প গুজব হবেই হবেই। ছেলেও স্কুলে চলে গেছে, ছেলে আসতে আসবে, ও তো যাই হোক প্রতিদিনই স্কুলে যায়, ওর আস্তে আস্তে তিনটেও বেজে যায়।
ওই আর কি। তারপরে আজকে ওই জন্য তাড়াতাড়ি আজকে আমি আর শাশুড়ি মা একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, কারণ ও থাকলে কি হতো, ও আর আমি একসাথে খেতাম আর মা ওইদিকে খেত, তো হতো না একসাথে খাওয়া। তো আজকে যেহেতু মা একা খাচ্ছে, আমিও একা খাচ্ছিলাম, তো মায়ের সাথে বসে একসাথেও খেলাম। এটা একদিকে ভালো জিনিস অবশ্যই, ফ্যামিলির সাথে মানে কথাবার্তা বেশি হচ্ছে বা কথা ইয়ে হচ্ছে, তো বেশ ভালো লাগে। এটাই আর কি, খাওয়া দাওয়া করলাম। এখন এই বসে একটু ওয়েট করছি ছেলে কখন আসবে, বর কখন আসবে, মিস করছি। আর সঞ্জয় তোমাকে অনেক মিস করছি, যাই হোক আমি I know তুমিও হয়তো মিস করছো, কিন্তু কি করবে, তোমার কাজে তুমি ব্যস্ত, আমার কাজ নিয়ে আমি থাকি। আর তুমি চাইছিলে যে আমি ভিডিও বানাই, অবশ্যই আমি চেষ্টা করব এখন থেকে আর এরকম ভিডিও বানানোর বা এই ছোটখাটো গল্প আমার ডেলিকার দিনে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখি চেষ্টা একটা, তাই না? গরম লেগে গেছে দেখো, কথা বলতে বলতে ঘেমে ঝোল হয়ে যাচ্ছি। কারণ আমাদের একদম বাড়ির পাশেই, মানে একদম রোড সাইডের অন সাইডে ঘর। এখন যদি আমি আবার ফ্যানও চালাই, আবার রাস্তারও আওয়াজ, তাহলে হয়তো আমার কথাগুলো আর ক্লিয়ারলি ভালো করে শোনাই যাবে না আর কি। তো ওই জন্য আর কি দুটোই বন্ধ করে রেখেছি। অল্প অল্প হাওয়া দিচ্ছে কলকাতা এখন, কিন্তু বেশ ঠিকই আছে ওয়েদারটা। হুম, চলো ঠিক আছে, আবার কালকে একটা গল্প কি হয় দেখি। টাটা। হুম।